হাই ফ্রেন্ডস, আজকে ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি আজকে আমরা নতুন একটা জায়গায় বেড়াতে যাব। তো তোমরা এর আগে দেখেছো নাকি জানি না। তো আজকে আমরা যাচ্ছি, আমি আর আমার ফ্রেন্ড আজকে যাব জয়পুর এরাডোবের chatal, যেখানে ইংরেজদের হেলিকপ্টার যা ওঠানামা করতো। সো সেখানে আমরা দেখতে যাব। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। তো তোমরা দেখতে থাকো।
তো গাইস, আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, আমি আর আমার একটা ফ্রেন্ড, তো দুজন মিলে যাচ্ছি জয়পুর জঙ্গলের মাঝ দিকে, ফরেস্টের মাঝে যাচ্ছি। এখন এটা বিষ্ণুপুর রাস্তা, বিষ্ণুপুর দিকে যেতে হবে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি চেকপোস্ট, জয়পুর পেরিয়ে যে চেকপোস্ট, চেকপোস্ট থেকে আমরা এখন বাঁ দিকে যাবো। বাঁ দিকে যেয়ে ক্যানেলের রাস্তা দিকে যেতে হবে। তো দেখো ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো আমরা ক্যানেল ধরে নিয়েছি, ক্যানেলের রাস্তা দিকে হয়ে যাচ্ছি এখন, তো জয়পুর জঙ্গলের মাঝের দিকে। তো দেখো তোমরা, ঠিক আছে। দেখো গাইস, এরপরে গাড়িতে মাইক বাজিয়ে দেখো পিকনিক করতে যাচ্ছি, তো আমরাও যাবো ওই দিকেই। তো এটা হচ্ছে বাঁকুড়া আরামবাগ তারকেশ্বর যে মেন লাইন, সে লাইনটা ট্রেন ট্রেন লাইন। তো এটা পেরিয়ে যেতে হবে, যে তারপরে আমরা যাবো এরদমের chatal. তো এরপরে আমরা ডান দিকে ভাঙতে হবে, ডান দিকে রাস্তাটা ধরে আমার যেতে হবে জঙ্গলের মাঝে। তো ফাইনালি আমরা চলেই এসেছি, আর একটু গেলেই হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সবাইকে জানিয়ে দাও, ঠিক আছে। তো দেখতে থাকো। তো আমরা জঙ্গলে ঢুকেই গেছি, সরু রাস্তা দিকে যেতে হচ্ছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো ভিডিও দেখেই বুঝতে পারছো তোমরা। তো আমাদের আগে একটা বাইক যাচ্ছে, ওরাও পিকনিক করতে যাচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব। এটা হচ্ছে হাতিশালা, এখানে হাতি বাঁধা থাকতো আগে, দেখে নাও। আর একটু সময় লাগবে, তারপরে আমরা চলে যাব। তো আমাদের আগেও যাচ্ছে, দেখতে পাচ্ছ অনেক বাইক নিয়ে পিকনিক করতে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ফাইনালি আমাদের আগেও কিন্তু সেই বাইকটাই যাচ্ছে যেটা আমাদের আগে যাচ্ছিল। তো আমরা জঙ্গলের মাঝে যাচ্ছি, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, রাস্তা খারাপ না, ওই জন্য যেতে অসুবিধা হচ্ছে। তো আর একটু সময় লাগবে, জানি না কত দূর, বাট ফাইনালি প্রথম যাচ্ছি তো বুঝতে পারছি না। তো জঙ্গলের মাঝে যেতে হচ্ছে আমাদেরকে। তো চলেই এলাম মনে হচ্ছে, দেখি জিজ্ঞাসা করে, এখানে জিজ্ঞাসা করবো একটু সবাইকে। বলছে না একটু আর একটু যেতে হবে বাঁদিকে রাস্তা ধরে। তো এই গাড়িটা এই রাস্তাটা দিকে ধরে যেতে হবে গাইস, দেখো। তো সঠিক রাস্তা ধরে আমরা চলেই এসেছি। দেখো এখানে কত পিকনিক করছে। তো এসেই গেছি আমরা, আর একটু গেলেই পৌঁছে যাব। তো রাস্তার ধারে ধারে সারি সারি সব পিকনিক করতে বসেছে, সব রান্না হচ্ছে ওদের। তো ফাইনালি চলেই এলাম। দেখো গাইস কত পিকনিক, আমরা ফার্স্ট জানুয়ারি দিনে বেরিয়েছি, ওই জন্য এত পিকনিক দেখতে পাচ্ছ। তো দেখো দেখো কত সাইকেল, মোটর সাইকেল বা বাইক নিয়ে বেলুন বিক্রি হচ্ছে, কত কিছু। তো এই হচ্ছে এরোড্রোমের chatal, এখানেতেই ইংরেজদের জাহাজ ওঠানামা করতো, হেলিকপ্টার। তো আমরা একটু হেঁটে দেখবো কতটা কী যেতে পারি, কতটা ফাইনালি কতটা পর্যন্ত হাঁটতে পারি। তো আমরা এই যে যাচ্ছি, তো তোমরাও দেখতে থাকো। তো বাচ্চারা বেলুন নিয়েও খেলা করছে, কত কিছু কেনাকাটা পাওয়া যাচ্ছে এখানেতে। তো বক্স মাইক তো বাজছেই, এর সাথে মানে কী বলবো দোকানদানিও বসেছে দেখছি, ফুচকা, বেলুন, এমনকি খাবারের দোকান পর্যন্ত বসেছে। তো এরকম ব্যাপার এখানেতে। তো আজকে আমার এসে খুবই আনন্দ, খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো একটু জানাবে আমাকে কমেন্ট করে, আর সবাইকেই শেয়ার করবে যাতে সবাই জানে, এটা বুঝতে পারে যে কোন জায়গায় কী এসছি, কী জায়গা, ঠিক আছে, ওটাই বলতে চাইছি। তো তোমরা দেখো কত পিকনিক করতে এসছে বাইরে থেকে।
তো ওকে ফ্রেন্ডস, কেমন লাগলো একটু ভিডিওটা জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you watching for my YouTube channel editor Shankar. তো ভালো লাগলে একটু বলবেন।